স্বাগত আমার চ্যানেলে। আজকে তৈরি করে দেখাবো পাস্তা এবং আমি নিজে খাবো, আপনাদেরও খাওয়াবো। আপনারা চলে আসুন নরেশের স্পেশাল ফুচকার স্টলে, পাল্লা বাজার চাঁদপাড়া রোডে যে পাস্তা পাওয়া যাচ্ছে বলেছিলাম, সেটা এখন আপনাদের লাইভে দেখাবো। আমি এখানে তৈরি করব, তৈরি করে আপনাদের ও খাওয়াবো, আমি নিজেও খাবো। তো আসুন, এই দেখুন কেটে রেখেছি, এই যে টমেটো, এটা টমেটো, এটা ধনিয়া পাতা, এটা পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা, আরও যাবতীয় মশলা আছে, সেগুলো পরে দেব। এবার এটা রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি রেখে দিলাম এখানে। তো এবার দেবো পাস্তা। পাস্তাটা প্যাকেট করে রাখা হয়েছে, হাওয়া ঢুকলে নরম হয়ে যাবে তার ধরুন। পাস্তাটা প্রথমত প্লেটে ঢেলে নেব। এক প্লেটই বানাবো এখন, ঠিক আছে? এখানে কি দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে হয়তো, দেখা যাচ্ছে না, না পরে দেখাচ্ছি, ঢেলে নি। এই পাশ থেকে ঢেলে নিলাম, পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো পাস্তা, এই পাস্তাটা সেদ্ধ করা হবে, বুঝেছো? দেখো এরকমই পাস্তা সেদ্ধ করা হবে, তারপরে দেওয়া হবে। তো আমার মনে হচ্ছে ফুচকার কাস্টমার এসেছে, তাকে একটু ফুচকা খাইয়ে আসি, তারপরে আবার আসছি। তাহলে আবার এসে গেছি, এবার ওভেনটা জ্বালিয়ে নেব। ওভেনটা জ্বালিয়ে দিলাম, এবার সসপ্যানটা বসিয়ে দিলাম। এবার একটু জল দিলাম।
এইবার জলের মধ্যে একটু তেল দিচ্ছি, এই যে তেল, একটু তেল দিয়ে নিলাম। জলটা গরম প্রায় হয়ে গেছে। তো আমি একটু বাইরে গেছিলাম লো করে রেখে, ওখানে আবার ফুচকা দিতে গেছিলাম বাইরে। তো জলটা গরম হতে একটু বাকি আছে, জলটা গরম হয়নি, তারপরে দেব, যেহেতু আমি কম করে রেখেই বাইরে গেছিলাম। জল গরম হয়ে গেছে, পাস্তাটা ঢেলে দিলাম। এবার এরকম নাড়তে থাকতে হবে। একটু লবণ দিয়ে নেব। একটু সাদা লবণ দিয়ে দিলাম। এই পাস্তাটা কিন্তু খুবই টেস্ট লাগে আমার কাছে, আর একটা দাঁতে বাঁধে আর কি, কচকচ করে, খুব সুন্দর লাগে। চাউমিনের মতন ওরকম নরম নয় এগুলো, এগুলোর এক নাম কিন্তু ম্যাক্রোনি।
একটা লাইটের পোকা পড়েছিল, ফেলে দিলাম। এটা আমি খাবো, তাই কিভাবে আপনাদের খাওয়াবো সেটা দেখাচ্ছি। এখানটা ডিম ছিল, ডিমগুলো মনে হচ্ছে আমার স্ত্রী বাড়ি নিয়ে গেছে, তাহলে আর কি করা যাবে, ডিম ছাড়াই হবে আজকে। হ্যাঁ, ডিমগুলো বাড়ি নিয়ে গেছে, ঠিক আছে, কি বলবো আর। তাহলে ডিম ছাড়াই করি নাকি? ডিম ছাড়া কেমন লাগে খেয়ে দেখি। ডিম ছাড়াও তো ভালো লাগে, আমি খেয়েছি আগে, আমি একটু ভুল বলে ফেলেছিলাম আর কি, ডিম ছাড়াও বানিয়ে খেয়েছি। তো আপনাদের দেখাচ্ছি, তো ভিডিওটা কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবেন, আর পারলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, একটু দেখে নেবো কেমন হয়েছে। আর সামান্য একটু হোক, তারপরে নামাই, ঠিক আছে? আর একটু হোক, জমে যাবে আজকে খাবারটা। আপনারা যারা খাননি একবার এসে ট্রাই করুন, বুঝতে পারবেন কেমন লাগে এই জিনিসটা। সঙ্গে থাকবে এইগুলো কিন্তু, আরও দেওয়া হবে মশলা, তারপরে চাটনি, পরে স্যালাড ট্যালাড সব দিয়ে সে প্লেটটাও দেখাবো, আমিও খাবো, তারপরে দেখাবো। তাহলে হয়ে গেছে। আর ওভেনটা লো করে দিলাম, মানে আঁচটা লো করে দিলাম, ওভেনের যে আগুনটা এই যে লো করে দিলাম। এবার এটা ঢেলে নেবো ওই পাশে নিয়ে, ঠিক আছে? তত সময় দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমি একটু বাইরে গেছিলাম আবার ফুচকা দিতে, তো আবার এসে গেছি। আঁচটা লো করে গেছিলাম, এবার একটু বাড়িয়ে দিলাম। এবারে আর একটু কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে তেল দেবো। তেলটা কোথায় রাখলাম, এই দেখো, এবার তেল দেওয়া হচ্ছে।
ভিডিওটা হয়তো একটু বড় হবে, সবাই একটু ধৈর্য ধরে দেখবে পাঁচ টাকায় রান্না কেমন হয়। নিজে খাবো, আপনাদেরও খাওয়াবো এবং আপনারা আসবেন, খেয়ে যাবেন, নিয়ে যাবেন। তোমরাও ছোটরাও তোমরা এসো, খেয়ে যেও, নিয়ে যাও। আশা করি ভালো হয়, ভালো হবে। তোমরা খেলে, আমি তো খেয়েছি, ভালো হয়েছে, তাই আজকে আবার ভিডিও করে তুলে ধরছি তোমাদের সামনে এই ধরনের পাস্তাটা খেতে কেমন লাগে আর কিভাবে করতে হয়। একদম সিম্পল রান্না হবে। আজকে ডিম দেবো না, ডিম এখানে আনা ছিল, আমার বাড়ির লোক মানে আমার স্ত্রী না বলে নিয়ে চলে গেছে ডিমগুলো। তো তেল গরম হয়ে গেছে, এবার প্রথমত পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ অল্প দিলাম, পরে আবার কাঁচা পেঁয়াজ দেবো উপরে, তার জন্য পেঁয়াজটা কম দিলাম। টমেটোগুলো সব দিয়ে দেবো। এই টমেটো দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা নামানোর আগে দেবো। লঙ্কাগুলো সব দিয়ে দেবো। এই যে লঙ্কা, ক্যামেরাটা ডাউন হয়ে গেছে, একটু আপ করে নেবো ক্যামেরাটা। ক্যামেরাটা নিচু হয়ে গেছিলো, একটু উঁচু করে নিলাম। একটু লবণ দিয়ে নেবো, তাড়াতাড়ি গলবে টমেটোটা। ও বাবা, লঙ্কা ঝাঁঝ উঠছে। একটু অন্যদিকে ঘুরেই হাঁচিটা দিয়ে নিলাম। আবার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। লবণ তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও, লবণ প্রথমে একটু কমই দেবে, লাগলে পরে দিয়ে নেবে। আর বিট লবণ দিলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ হবে। কয়জন? একা? তো আমি আবার একটু ফুচকা দিয়ে আসি, লো করে রাখলাম, তোমরা সঙ্গে থাকো। তাহলে আবার এসে গেছি, যেহেতু দু জায়গা চালাচ্ছি একটু অসুবিধা হচ্ছে, অন্য সময় আমার বাড়ির লোক থাকবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই, ওদিকে ফুচকা খাওয়াতে গেছিলাম তাই লো করে চলে গেছিলাম।
টমেটোটা একটু গলে গেলেই তারপরে পাস্তা দেবো। তাহলে একটু অফ করে নি, পরে আবার দেখাচ্ছি। বাইরে কিন্তু প্রচুর জোরে বৃষ্টি এসেছে, বৃষ্টির শব্দ শোনা যেতে পারে। এটা ভাজা হয়ে গেছে, এইবার পাস্তাটা ঢেলে দেবো। এই দেখো পাস্তাটা এইভাবে এরম করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ তোমরা? এবার ঢেলে দিচ্ছি। এবার গ্যাসটা একটু লো করে নেব। এবার মশলা দেওয়া হবে। তার আগে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এই টিনের ঘরে বৃষ্টির শব্দ শোনা যেতে পারে, খুব জোরে একটা বৃষ্টি এসেছে। এবার দেখো এই যে মশলা, এই মশলাটা দিলাম। এই দেখো আবার হচ্ছে রেডি হয়ে গেছে। বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। দেখো সবকিছু দেওয়ার পরে কালারটা দেখো জাস্ট ফাটাফাটি ফাটাফাটি হয়ে গেছে। এবার একটু বন্ধ করে লাইন করে নিই, ঠিক আছে? তাহলে বন্ধুরা বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তাহলে আমি এখন পাস্তাটা বানিয়েছি, ভালোই হয়েছে। এই দেখো এবার নামিয়ে নিচ্ছি প্লেটে। খাওয়াটা বলো, পাস্তা কিন্তু আমার রেডি। তাহলে আমি খাওয়া শুরু করি। বাইরে বৃষ্টি হচ্ছে, সস আনতে গেলাম না, সস ছাড়াই খাচ্ছি, চাটনি ছাড়াই খাচ্ছি। ফাটাফাটির জবাব নেই, এক নম্বর, পুরো এক নম্বর।
চামচ এনেছি, চামচটা একটু ছোট হয়ে গেছে, তাই চামচ ছাড়াই খাচ্ছি, ঠিক আছে, হাত দিয়ে। বড় চামচ আনবো পরে, তাও দেখাচ্ছি তোমাদের যে আমি রেডি আছি কিনা। এই দেখো চামচ, আর এই যে পাস্তা এই করেছি, কেমন লাগছে বলো? এই দেখো, এই চামচে করে খেতে গেলে অল্প উঠবে। অসাধারণ, অসাধারণ হয়েছে। নিজে বানিয়ে খাচ্ছি বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছে। ট্রাই করুন এসে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফাটাফাটি, ফাইভ স্টার হোটেলে এরকম হতে পারে না। ফাইভ স্টার হোটেলের কেউ যদি ভিডিও দেখেন চলে আসবেন, খেয়ে যাবেন আমার এই বেড়ার ঘরের ক্ষুদ্র ফুচকার স্টলের পাশাপাশি রেস্টুরেন্ট টাইপের আমি করছি রেস্টুরেন্ট। তো আসবেন, খেয়ে যাবেন এই পাস্তা। এখনো আজ পর্যন্ত কেউ কোনো দোকানে করেনি, আমি করলাম। তো আমার কাছে খুবই ভালো লাগে, যে আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা লোককে খাওয়াই। তোমরা যারা জানো তারা তো জানোই, যারা না জানে তাদের তোমরা শেয়ার করে জানিয়ে দিও। হুম, মনে হচ্ছে চার প্লেট খেতে পারবো, এত সুন্দর হয়েছে। চায়নারা দুটো কাঠি দিয়ে খায়, তাহলে আমরা কেন ছোট চামচ দিয়ে পারবো না? পারবো, একটু টাইম লাগবে। আর তো যদি সস বা চাটনি দেওয়া হতো না, লাজবাব। একশোতে একশো, একশোতে একশো।
অন্য কারোর যদি হতো এই খাবারটা, তাও আমি একশোতে একশোই দিতাম। মানে অন্য কেউ যদি বানাতো তাও আমি একশোতে একশো দিতাম। তাহলে ভাবতে পারছো কেমন হয়েছে। আমার ক্যামেরাটা একটু দূরে রয়েছে, আমি একটু দূরে বসে খাচ্ছি, যেহেতু আমার লোক নেই, ক্যামেরাম্যান নেই, তার জন্য একটু অসুবিধা হয়েছে না। চলো মানিয়ে নাও। তোমরা যদি এরকম বড় প্লেট চাও, মানে পাস্তা খেতে চাও, ষাট টাকা লাগবে না, তিরিশ টাকায় পাবে। ডিম দিয়ে চল্লিশ টাকা। ভালো না হলে পয়সা নেবো না, চলে আসো টাকা করতে, মানে টাকা নেবো না, তিরিশ টাকাই নেবো না, ঠিক আছে? কিন্তু কেউ বেইমানি করো না, এসে চিটিং করো না। এখন খেয়ে যদি বলো না ভালো হয়নি, তা তো হবে না। আমি খেয়ে তারপর তো তোমাদের খাওয়াবো, ভালো হলেই খাওয়াবো, তোমরা পারবে না চিটিং করতে না। এরকম একটা ছোট টমেটো দিয়ে বানালে কোনো ডিম, মাংস ইত্যাদি সবকিছু ফেল। ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে, তোমাদের সঙ্গে বলছি, তোমরা ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। দেখো আমি পাঁচ থেকে ছ কিলো এনেছি, পুজোর আগে যেন সেল হয়ে যায়। এক কিলো অটোমেটিক সেল হয়ে গেছে, এখনো পাঁচ কিলো প্রায় রয়েছে। পুজোর আগে তোমাদের সেল করা চাই, তোমাদের উপর দর্শক, তোমাদের উপর নির্ভর। আমি এখন চলছি, দেখো তোমরা জানো অনেকেই, আমি ভিতরে ভিতরে হ্যান্ডিক্যাপ, যেহেতু আমার কোমরে প্রবলেম, ভিতরে সবসময় বেল্ট পরা থাকে। তোমরা অনেকেই জানো, যারা না জানে তাদেরও তোমরা ভিডিওটা শেয়ার করো। আর আমি এই ধরনের খাবার তোমাদের খাওয়ানোর জন্য উদ্যোগ নিয়েছি। আমাদের এলাকায় বা বনগাঁ সাব ডিভিশনে আশেপাশে কোথাও তো আমি এখনো দেখিনি পাস্তা কোনো রেস্টুরেন্টে করে খাওয়া, কিন্তু আমি খাওয়াবো সেই উদ্যোগ নিয়েছি। আমি নিজে তাই খাচ্ছি, একদম একশো পার্সেন্ট ভালো লাগবে। চলে আসবেন তো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাহলে টাটা, সবাই চলে আসবেন আমার দোকানে।